প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদ সংখ্যা 190 জন। সার্কুলার প্রকাশিত হয়েছে 24/7/2025। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে কম্পিউটার অপারেটর 6 জন, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে মুদ্রা অক্ষরে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। দুই হচ্ছে টেইলার মাস্টার 6 জন, ড্রেস মেকিং সহ SSC vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কর্ম অভিজ্ঞতা। তিন হচ্ছে উচ্চ সহকারী 9 জন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার হচ্ছে আর্টিস্ট ডিজাইনার 3 জন, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। প্যাটার্ন ডিজাইনার 5 জন, ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে কর্ম অভিজ্ঞতা ও কম্পিউটার চালনায় পারদর্শিতা। ছয় হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 17 জন, প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course pass. সাত হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট 5 জন, দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, গ্রন্থকার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা পাস। আট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক 20 জন, দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, মুদ্রা অক্ষরিক বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। নয় হচ্ছে মেকানিক্স 17 জন, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস, 5 বছরের কর্ম অভিজ্ঞতা। 10 হচ্ছে হিসাব সহকারী কাম কেশিয়ার 2 জন, ব্যবসা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগের এইচএসসি পাস বা সমমান পাস হতে হবে। 11 হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট 2 জন, অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 12 হচ্ছে বয়লার অপারেটর 5 জন, এসএসসি বা সমমানে উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস, 5 বছরের কর্ম অভিজ্ঞতা ও বয়লার ইন্সপেক্টর কর্তৃক অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে।